প্রায় এক যুগ পর নির্বাচন কমিশনের নিবন্ধন ফিরে পেতে যাচ্ছে জামায়াত ইসলামী আপিল বিভাগের রায়ে ইসিকে নিবন্ধন সহ অন্যান্য বিষয়ে সিদ্ধান্ত নিতে নির্দেশ দেওয়া হয়েছে এই রায় ঘোষণার ফলে জামায়াতের নিবন্ধন অবৈধ ঘোষণা করে দেয়া হাইকোর্টের রায় বাতিলও হয়েছে এই রায়ে সন্তুষ্টি প্রকাশ করেছেন জামায়াত ইসলামীর আইনজীবীরা রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন থাকবে কিনা তার ভাগ্য নির্ধারণী দিন ছিল রোববার তাই সকাল থেকে উচ্চ আদালত প্রাঙ্গণে ছিল জামাত নেতাকর্মীদের অবস্থান সকাল দশটায় প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন চার সদস্যের আপিল বিভাগ সংক্ষিপ্ত রায় ঘোষণা করেন এতে এক যুগ আগে হাইকোর্টের দেয়া জামাতের নিবন্ধন অবৈধ ঘোষণার রায়কে বাতিল করেন সর্বোচ্চ আদালত রায়ে আদালত বলেন নিবন্ধন অবৈধ করে হাইকোর্ট যে রায় দিয়েছিলেন তা ন্যায়সঙ্গত হয়নি পাশাপাশি দলটির অন্যান্য বিষয় নিষ্পত্তির জন্য নির্বাচন কমিশনকে নির্দেশ দেওয়া হয় পলিটিক্যালি মোটিভেটেড পিআইএল বা রাজনৈতিক উদ্দেশ্যে দায়েরকৃত মামলার মাধ্যমে জামাতের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছিল আজকের এই রায়ের মাধ্যমে বহুদলীয় গণতান্ত্রিক এবং অংশগ্রহণমূলক সংসদ প্রাপ্তি নিশ্চিত হল আমরা আশা করি এই রায়ের পরে বাংলাদেশে সঠিক নির্বাচনের মাধ্যমে প্রাণবন্ত সংসদ গঠিত হবে রায় নিয়ে প্রতিক্রিয়া জানান নির্বাচন কমিশনের আইনজীবীও ইসির উপর যে ডিরেকশনটা ছিল সেটা হচ্ছে জামত ইসলামের কনস্টিটিউশনের উপর ওনারা যেটা রিভিউ করছিলেন ইনভেস্টিগেশন করছিলেন ওই পর্যায় থেকে ওনারা আবার শুরু করবেন এটা হচ্ছে ইলেকশন কমিশনের উপর অনারেবল কোর্টের ডিরেকশন এখন অর্ডারটা পাওয়ার পর ইলেকশন কমিশনকে আমি জানাবো তারপর ওনারা অর্ডারটা দেখে ইলেকশন কমিশন ব্যবস্থা নেবেন এই মুহূর্তে প্রতীকের বিষয়টা এই মামলার ইস্যু ছিল না প্রতীকের বিষয়ে অনারেবল কোর্ট কোনো কোনো ডিরেকশন দেননি ওটা বলছেন ওনাদেরকে অন্যভাবে সমাধান করতে হবে আরেকটি আলোচিত ইস্যু ছিল জামাতের প্রতীক দাড়িপাল্লা থাকবে কিনা প্রতীক ফিরে না পেলেও দলটির আপত্তি থাকবে না বলেই ইঙ্গিত পাওয়া যাচ্ছে কারণ এই প্রতীক ফিরে পেতে দুই সালে জামাতের পক্ষ থেকে আদালতে একটি আবেদন করা হয় এ মাসের বারো তারিখ সেই আবেদন প্রত্যাহার চেয়ে আপিল বিভাগে আবেদন করে জামাত ইসলামী দলটির আবেদন মঞ্জুর করেছেন সর্বোচ্চ আদালত আমরা মামলার শর্ট ওয়ার্ডার চেয়েছি আমরা আশা করি আগামীকালকের মধ্যেই মামলার সংক্ষিপ্ত আদেশ আমরা হাতে পাবো এই সংক্ষিপ্ত আদেশ আমরা ইলেকশন কমিশনের কাছে বাকিটা ইলেকশন কমিশন আইন অনুযায়ী জামাতের জামাতের নিবন্ধন এবং প্রতীক বুঝিয়ে দিবেন এটা আমরা প্রত্যাশা করি দুই হাজার আট সালে নভেম্বরে রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন পায় জামাত ইসির নিবন্ধনের বৈধতা চ্যালেঞ্জ করে পরের বছর রিট করেন পঁচিশ ব্যক্তি দুই সালের এক আগস্ট দলটির নিবন্ধন অবৈধ ঘোষণা করেন হাইকোর্ট পাঁচ আগস্টের পট পরিবর্তনের পর নানা দিক দিয়ে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসেরও পরিবর্তন ঘটছে দেশের সর্বোচ্চ আদালত থেকে এক যুগ আগে জামাতের নিবন্ধন বাতিল হয় ঠিক এক যুগ পরে এসে এই সর্বোচ্চ আদালত থেকে আবারও নিবন্ধন ফেরত পেল জামাত এখন দেখার বিষয় সামনে নির্বাচনে জামাত এত বড় একটা সুযোগ কিভাবে কাজে লাগায় মনিরুল ইসলাম যমুনা নিউজ ঢাকা